শিশু দিবস উপলক্ষে গোঘাট ১ নম্বর ব্লকের সাওড়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পড়ুয়াদের জন্য বিশেষ ব্যবস্থা। সপ্তাহে একদিন করে বিনামূল্যে অঙ্কন শিক্ষা দেওয়া হবে সম্পূর্ণ বিনা খরচে। বৃহস্পতিবার সাওড়া পঞ্চায়েত ভবনে এই প্রকল্পের উদ্বোধন হয়ে গেল। এখানে পড়ুয়াদের ড্রয়িং খাতা, রং পেন্সিল ও উড পেন্সিল উপহার দেওয়া হয়। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল, খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্চিত পাখিরা, বন ও ভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান, পঞ্চায়েত প্রধান মিঠু গাঙ্গুলি, সাওড়া নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের চেয়ারম্যান তথা পঞ্চায়েত সদস্য হিরুলাল বাগ, পঞ্চায়েত সদস্য আবদুল্লাহ হামজা, পঞ্চায়েত কর্মী নির্মল মণ্ডল ছাড়াও শিক্ষক শিক্ষিকারা। এদিন এর আগে সাওড়া নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে শিশু দিবস পালন করা হয়। পরে সেখান থেকে এক র্যালি অনুষ্ঠিত হয়।
পঞ্চায়েত তোমাদেরকে কি দিচ্ছে? একটা ড্রয়িং পেপার, ধরো একটা ড্রয়িং পেপার দিচ্ছে, একটা উডেন, একটা মোছা আর কতগুলি রং। তোমরা যদি ভালো আঁকা শেখো, আঁকতে পারো, পরবর্তীতে আরো তোমাদের উৎসাহ ভালো থাকে, তাহলে এই রকমের জিনিসপত্র, আঁকার যে জিনিসপত্র পঞ্চায়েত কিন্তু সবটাই তোমাদেরকে দেবে। ঠিক আছে? ঠিক আছে।
আমাদের রাজ্য, আমাদের সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা প্রত্যেকে আজকের দিনটা আমাদের শিশুদের সঙ্গে কাটাবো, কারণ এই শিশুগুলোই আজ আগামী দিনে আমাদের ভবিষ্যৎ। তোমরা যারা এখানে আছো, আগামী দিনে দশ এবং দেশের দায়িত্ব তোমাদের হাতেই থাকবে, তোমাদেরকেই তার জন্য তৈরি হতে হবে। এবং সেই তৈরি করার কারিগররাও আমাদের সঙ্গে আছে, আমাদের মাস্টারমশাইরা। এই মাস্টারমশাইরাই ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করে দেন। ইনাদের হাত ধরে, ইনাদের স্নেহ ভালোবাসার ছোঁয়াতেই তোমরা আগামী দিনে দেশের এবং দশের মঙ্গলের জন্য কাজ করবে। তোমাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে।
আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজকে এই শিশু দিবসে। এই তোমরা প্রত্যেকেই জানো যে আজকে বিশ্ব শিশু দিবস। আজকে আমরা সাওড়া তোমাদের স্কুলে এসেছি, তোমাদেরকে নিয়ে আজকে যে দিনটা মহান দিন, মূল্যবান দিন আমরা পালন করব। শিশু হলো একটা ছোট্ট প্রদীপের আলো, সেই আলো একদিন সূর্যের মতো কিরণ সামাজিক প্রেক্ষাপটে প্রতিষ্ঠিত হবে এই স্কুলের মাধ্যমে। তাই আমরা স্কুলে এসেছি। এই স্কুলের শিক্ষকরা হলো মানুষ তৈরি করার কারিগর। নতুন নতুন প্রজন্ম অর্থাৎ তোমরা, তোমাদেরকে, তোমাদের যে প্রতিভা, তোমাদের যে চেতনা, বিবেক, মনুষ্যত্ব, তাকে জাগ্রত করবে, তাকে প্রতিষ্ঠিত করবে সামাজিক প্রেক্ষাপটে শিক্ষক মহাশয়রা। তাই আজকের এই মূল্যবান দিনে তোমাদেরকে পেয়ে আমরা সকলেই আপ্লুত যে তোমরা এসেছো সকলে। আজকের এই শিশু দিবস আজকে আমাদের গর্বের দিন, আনন্দের দিন। কারণ কেউ না কেউ আগামী দিন তোমাদের মধ্যে কেউ এই গ্রামের উজ্জ্বল, এই সাওড়া অঞ্চলের মুখ উজ্জ্বল, হুগলি জেলার, সারা বাংলার মুখ উজ্জ্বল করবে। গ্রাম থেকেই তো উঠে যায়। আজকে যারা ক্রিকেট, আজকে যারা খেলোয়াড় ভালো ফুটবল, আজকে যারা সঙ্গীত শিল্পী, আজকে যারা তীরন্দাজ, আজকে যারা যে সমস্ত খেলা, সাহিত্য, শিল্প, সমস্ত কিছু এই ছোট্ট প্রজন্ম থেকে আস্তে আস্তে তাদের প্রতিভা আজকের সমাজে প্রস্ফুটিত হয়েছে, তারা রূপ পেয়েছে। অর্থাৎ আর আজকের এই সেই শিশু দিবস, যেখানে প্রথম অধ্যায় আমাদের শুরু হয় যে নতুন প্রজন্মকে আলোর দিশা, আলোর নিশানায় নিয়ে যাওয়া। তাই আজ শিশু দিবসের আমরা, আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা ভাবনা করেছেন যে স্কুলগুলো শিশু দিবস যেমনভাবে আমরা একাধিকে পালন করব এবং তাদের যে প্রতিভা, শুধু পড়াশোনাই নয়, পড়াশোনার সাথে সাথে তাদের মধ্যে যে প্রতিভা রয়েছে, ধরুন যোগ ব্যায়াম, যে আমরা সেখানে আজকে কিন্তু গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে শুভ সূচনা করব আজ থেকে সাওড়া গ্রাম পঞ্চায়েতে যোগ ব্যায়াম হবে। যদি আরও কিছু কিছু প্রতিভা থাকে, হ্যাঁ, ছবি যে আমরা আঁকি, সেই ছবি আঁকারও কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে বিনামূল্যে। পঞ্চায়েত খরচা দিয়ে তোমাদেরকে সে ব্যবস্থা করে দেবে। তোমরা যদি কেউ বা তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের অন্য কোনো স্কুলে যদি কোনো বন্ধু বান্ধব থাকে, তাদেরকেও বলবে যে আমাদের গ্রাম পঞ্চায়েত শিশু বান্ধব গ্রাম পঞ্চায়েত গড়ার লক্ষ্যে, তোমাদের গ্রাম পঞ্চায়েত তোমাদের প্রতিভাকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এই সাওড়া গ্রাম পঞ্চায়েতে ছবি অঙ্কন মানে যারা আঁকা হয় সে প্রশিক্ষণ দেওয়া হবে ফ্রি। তোমরা সকলেই অংশগ্রহণ করবে। আজকে শুভ সূচনা হবে এখান থেকে। আমরা আমাদের আজকে নতুন এই শিশু দিবসের যে আমরা প্রশিক্ষণ দেবে, ছবি আঁকা প্রতিযোগিতা বা তাদের যে মানে কার্যকলাপ সেটা শেখানো হবে, প্রশিক্ষণ দেওয়া হবে। তোমরা সকলেই অংশগ্রহণ করবে।
নতুন প্রকল্প নিতে চলেছি, প্রজেক্ট আমরা শুরু করতে চলেছি, সেটা হচ্ছে বসে আঁকো প্রশিক্ষণ। তোমরা জানো যে তোমাদের আজ থেকে শুরু হবে প্রশিক্ষণ শিবির। এটা গোঘাট ১ নম্বরের অধীন সাউড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ এই অঞ্চলের যারা মেম্বার রয়েছেন তাদের তত্ত্বাবধানেই আজকের এই শিবির। এতে এই শিবির এ কোনো তোমাদের পয়সা লাগবে না। তোমরা তোমার পরিবার পরিজনদের বলে দেবে যে এখানে আঁকা শিখতে এলে কোনো পয়সা দিতে হবে না। আমরা জানি অন্যান্য জায়গায় যদি আঁকতে যাও তোমাদের সেখানে বাবা মাদেরকে কিছু পয়সা দিতে হয় মাস্টার মশাইদেরকে। এই গ্রাম পঞ্চায়েত তোমাদের গার্জেন হিসাবে সেই পয়সাটা এই পঞ্চায়েত সেই মাস্টার মশাইকে দেবে। তাই তোমাদেরকে অনুরোধ, তোমরা এই ক্লাস কখনো মিস করবে না। সঠিক যে টাইম পঞ্চায়েত দেবে, আর প্রধান ম্যাডামের সঙ্গে কথা হলে উনি শনিবার, প্রত্যেক শনিবার বিকাল 4টে তোমরা চলে আসবে তো? প্রত্যেক শনিবার বিকাল 4টে খাওয়া দাওয়া সেরে তোমরা চলে আসবে। মাস্টারমশাই থাকবে, আমাদের সব অফিসাররা থাকবে, তাদের তত্ত্বাবধানেই তোমরা প্রত্যেক সপ্তাহে একদিন করে ফ্রি আঁকা শিখবে। তোমাদের যদি উৎসাহ উদ্দীপনা আরো ভালো থাকে, পরবর্তীতে গ্রাম পঞ্চায়েত আরো অভিনব উদ্যোগ নেবে। সেটা নাচ প্রশিক্ষণ হতে পারে, গান প্রশিক্ষণ হতে পারে, কবিতা বলা প্রশিক্ষণ হতে পারে, হ্যাঁ, এই ধরনের যে প্রশিক্ষণগুলোতে সব হতে পারে।
আজকে আমরা সাওড়া জুনিয়র বেসিক স্কুলে এসেছি শিশু দিবস উপলক্ষে। জওহরলাল নেহরুর জন্মদিন হিসেবে আমরা শিশু দিবসটা পালন করি। আজকে আমরা এসে বাচ্চাদের সাথে একটু সময় কাটাবো বলে এখানে এসেছি। আমরা সবাই মিলে এসে আগে র্যালি করলাম। র্যালি পঞ্চায়েতের সামনে পর্যন্ত যেয়ে আমরা এসে আবার বাচ্চাদেরকে চকলেট বিতরণ করলাম এবং বাচ্চাদের সাথে কিছুটা সময় কাটালাম। শিশু দিবসটা আমরা আজকে এইভাবেই পালন করলাম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।